আসসালামু আলাইকুম। আজকে আমরা লন্ডন বসবাসরত যত বাটারিয়ান আছি, আমরা আন্তঃ ভাটেরা একটা প্রীতি ফুটবল ম্যাচর আজকে আয়োজন করা হয়েছে। এখানে এক টিম হলো রেড, আমার টিম, আর গ্রিন আমার ছোট ভাই জহিদ। তার লগে আজকে আমরা ম্যাচ হইব। আপনারা সব দেখবা এবং আমরা দোয়া করবা, ইনশাল্লাহ আমরা উইন করবো। Red will be win, yes.
Green will be win, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আমরা ইউকে বসবাসরত বাটেরাবাসী, আমরা প্রত্যেক সোমবারে আমরা প্র্যাকটিস ম্যাচ খেলি ওয়েবার্স ফিল্ডও। তো ও অনুসারে আমরা একটা সিদ্ধান্ত নিলাম যে আমরা প্রতি মাসও পিচ হায়ার করি খেলা যায়নি। তো আমরা ভাই ব্রাদার্স ফুটবলার প্রায় 50 প্লাস আছইন। তো আমরা চেষ্টা করছি 30 অ্যারেঞ্জ করার। আরো আছলা, অনেকে রিকোয়েস্ট করছে, আমরা পারছি না, সরি আছি তারার গেছে। কিন্তু নেক্সট টাইম আমরা প্রতি মাসও যেহেতু খেলবো, সবরে সুযোগ দিব ইনশাল্লাহ। আর আমরা বাটেরাবাসী যেলা স্পোর্টস আগাইয়া যাইয়ার, ইনশাল্লাহ ভবিষ্যতে আরো আগাইয়া যাইমু। আর ইনশাল্লাহ আমি রেড টিমর পক্ষে, গ্রিন টিমর পক্ষে আছি, আমার রবিন ভাই আছেন রেড টিমর পক্ষে, ইনশাল্লাহ গ্রিন টিম উইন করবো।
লন্ডন, আসসালামু আলাইকুম। লন্ডন বসবাসরত বাটেরাবাসী, আজকের একটা খেলার আয়োজন, প্রীতি ম্যাচ। আজকে এই খেলার আমি পরিচালক, সবাই আমার সিদ্ধান্ত নিবা, ভুল ত্রুটি হতে পারে। সুন্দর খেলা উপভোগ করবাই সবাই। আশা করি ভবিষ্যতেও আমরা সুন্দর খেলা উপভোগ করব, এই বক্তব্য রাখলাম। ওকে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের একটা ফুটবল টুর্নামেন্ট, আমাদের বাটেরার ইউকে বসবাসরত যারা আছেন সবাই মিলিয়ে আজকে আমরা একটা আনন্দ ভাগাভাগি করার লাগি আমরা আজকের এই প্রীতি ম্যাচ এভরি প্রত্যেক মঙ্গলবারে, সোমবারে আমরা খেলাই। তার ধারাবাহিকতায় আজকে আমরা এখানে খেলার আয়োজন করছি। আমাদের টিম, আমার গ্রিন টিম লাগি আপনারা দোয়া করবা, আমরা যেন উইন করতে পারি। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। ভাটেরা রেড টিম এবং গ্রিন টিম কর্তৃক আয়োজিত আজকের এই প্রীতি ম্যাচের প্রত্যেক অংশগ্রহণকারী সবাইকে ধন্যবাদ। আমি নিজে গ্রিন টিমের গোলকিপারের দায়িত্ব পালন করব। আপনারা সবাই খেলা দেখবেন, আশা করি একটা উপভোগ্য ম্যাচ হবে। ধন্যবাদ সবাইকে।
ইউকে বসবাসরত বাটারাবাসীর পক্ষ থেকে আয়োজনে আজকের এই প্রীতি ফুটবল ম্যাচ, রেড টিম এবং গ্রিন টিম। আমি রেড টিমের মেইন ডিফেন্সের দায়িত্বে আছি। ইনশাল্লাহ আমরা আমাদের বেস্ট দিব, আমাদের রেড টিমকে উইন করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব। আর সবাই খেলা উপভোগ করবেন। আর যারা এসেছেন, যারা আয়োজন করেছেন, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাটারাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে একান্ত।